নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আধার কার্ডের একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। ইতিমধ্যেই এক দশমিক এক সাত কোটি আধার কার্ডের নাম্বার বন্ধ করে দেওয়া হয়েছে বা নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। কি কারণে করা হয়েছে, কেন করা হয়েছে, এছাড়াও কাদের করা হতে পারে ভবিষ্যতে বা যাদের করা হয়েছে তাদের ক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। দেখুন, এখানে বলা হচ্ছে Unique Identification Authority of India, সংক্ষেপে ইউআইডিএআই, এখনও পর্যন্ত এক দশমিক এক সাত কোটি বারো অঙ্কের আধার নম্বর নিষ্ক্রিয় করেছে। এই পদক্ষেপ করা হচ্ছে মূলত মৃত ব্যক্তিদের আধার নম্বরের অপব্যবহার রোধ করার জন্য। এই উদ্যোগের অধীনে ইউআইডিএআই একটি নতুন পরিষেবা চালু করেছে। চব্বিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে নিবন্ধিত মৃত্যুর জন্য মাই আধার পোর্টালে পরিবারের সদস্যদের মৃত্যুর রিপোর্টিং করা যাবে এবার থেকে, যাতে পরিবারের কোনো সদস্যের মৃত্যু হলে সেই ব্যক্তি পোর্টালে এসে ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটিকে তা জানাতে পারেন। বুধবার জারি করা একটি সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আধার ডেটাবেসের নির্ভুলতা বজায় রাখার জন্য ইউআইডিএআই বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ এবং যথাযথ যাচাইয়ের পরে আধার নম্বর নিষ্ক্রিয় করার জন্য সক্রিয়ভাবে এই ব্যবস্থা গ্রহণ করেছে। আধার ডেটাবেসের নির্ভুলতা বজায় রাখার জন্য ইউআইডিএআই বিভিন্ন উৎস থেকে মৃত্যুর রেকর্ড সংগ্রহ এবং যথাযথ যাচাইয়ের পরে আধার নম্বর নিষ্ক্রিয় করার জন্য এই পদক্ষেপ করেছে। ইউআইডিএআই জানিয়েছে যে তারা ভারতের রেজিস্ট্রার জেনারেলকে আধার নম্বরের সঙ্গে সংযুক্ত মৃত্যুর রেকর্ড শেয়ার করতে বলেছে এবং সিভিল যে রেজিস্ট্রেশন সিস্টেম তা ব্যবহার করে চব্বিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রায় এক দশমিক পাঁচ পাঁচ কোটি মৃত্যুর রেকর্ড পাওয়া গিয়েছে। যথাযথ যাচাইয়ের পরে প্রায় এক দশমিক এক সাত কোটি আধার নম্বর নিষ্ক্রিয় করা হয়েছে। প্রায় ছয় দশমিক সাত লক্ষ মৃত্যুর রেকর্ডের ভিত্তিতে এখনও নম্বরগুলি নিষ্ক্রিয় করার কাজ চলছে। Reporting of death of family মেম্বারের অধীনে পরিবারের কোনো সদস্যের মৃত্যুর ক্ষেত্রে মৃত ব্যক্তির পরিবারের কোনো সদস্যকে মৃত ব্যক্তির সঙ্গে তার সম্পর্কের প্রমাণ দিতে হবে। সেই পোর্টালে আপনাকে মৃত ব্যক্তির আধার নম্বর, তারপর ডেথ সার্টিফিকেট নম্বর সহ অন্যান্য আরও অনেক তথ্য দিতে হবে। আপনার দেওয়া তথ্য প্রথমে যাচাই করা হবে এবং তারপর আধার নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই কাজের জন্য ইউআইডিএআই রাজ্য সরকারগুলিরও সহায়তা করছে। এই একটি এটি একটি প্রথমে পাইলট প্রকল্প হিসাবে চালু হচ্ছে। একশো বছরের বেশি বয়সী আধার কার্ড ধারকের তথ্য রাজ্য সরকারগুলির সঙ্গে ভাগ করে নেওয়া হচ্ছে, যাতে তারা জীবিত কিনা তা জানা যায় সহজেই। যাচাইকরণ রিপোর্ট পাওয়ার পরেই এই আধার নম্বর স্থায়ীভাবে নিষ্ক্রিয় করে তোলা হবে। তো মূলত কাদের আধার কার্ড বন্ধ করা হচ্ছে না, যে সকল ব্যক্তিরা মারা গিয়েছে তাদের বর্তমানে আধার কার্ডগুলি বন্ধ করা হচ্ছে। এরকম অনেক কার্ড ছিল, যেগুলো ব্যক্তিটা মারা গিয়েছে অথচ তাদের কার্ডগুলো চালুই ছিল, তো সেই কার্ডগুলোর অপব্যবহার হচ্ছিল, তো সেই কারণে সেগুলো বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এবারে আধারের ওয়েবসাইটে একটা নতুন আপডেটও এসেছে যে আপনি আপনার পরিবারে কেউ মারা গেলে সেটা আধারের ওয়েবসাইটে গিয়ে যে যেই ব্যক্তিটি মারা গেছে তার আধার কার্ডের নাম্বার, ডেথ সার্টিফিকেটের নাম্বার আর সমস্ত কিছু দিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং তার আধার কার্ডের নাম্বারটি বন্ধ করার জন্য আপনি কিন্তু আবেদনও করতে পারবেন। তো এটা কিন্তু নতুন চালু করা হয়েছে। এছাড়াও প্রত্যেকটি রাজ্যে যে সকল ব্যক্তিদের বয়স একশো বছর পেরিয়ে গিয়েছে সেই সকল ব্যক্তিদের আধার নম্বর পাঠানো হচ্ছে এবং সেগুলো যাচাই করে দেখা হচ্ছে তারা এখনও বেঁচে রয়েছে কি নেই। যদি বেঁচে না থাকে তাদেরও আধার কার্ডগুলি ভবিষ্যতে বন্ধ করা হবে। তো এটাই ছিল বর্তমানে আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।